প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন আজকে কত সুন্দর একটা গরু আসছে মাশাআল্লাহ। হাটে অনেক গরুই আছে, কিন্তু এই গরুটা আমার কাছে একটু ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো আমি ভাইয়ের গরু, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো ভালো
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া গরুটা কি দাম চাচ্ছেন কত?
ভাই। গরুর দাম চাচ্ছি 3,20,000।
3,20,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর একটি গরু, মাত্র 3 লাখ কত চাচ্ছেন?
20।
20,000 টাকা। আচ্ছা, 3,20,000 টাকা। তো এই গরুর কি খাওয়ানো হয়েছে, মানে কি খাওয়া হয়েছে?
গরুর খাওয়ান বলতে অনেক কিছু ভাই, এত কিছু বলা যায় না।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে মানে সামান্য মানে ফিট বাদে আমরা ফিট খাওয়াইনি। ফিট খাওয়াইলে মানে গরুটা আর কি জ্বলে পড়তো।
আর একটু মোটা তাজা হয় আর কি। আচ্ছা, এমনিই তো মোটা তাজা আলহামদুলিল্লাহ।
কিন্তু আমরা ফিট খাওয়াইনি, আমরা ভুসি বা ভুট্টা ভাঙাইছি, পায়রা ভাঙাইছি, এই সমস্ত জিনিস মনে করেন।
ও আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
তারপরেও আছে গাজর আছে, মিষ্টি আলু আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ির ওই নিজের ক্ষেতে থেকেও অনেক কিছু খাওয়ানো হয়েছে, অনেক টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া কি আপনার ভাই নাকি?
না, একই আর কি।
তাই কি? ও আচ্ছা, চাচা বেচতে। যাক, আপনিও আসছেন এই গরুর সাথে। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। গরুর দাম জানেননি কোন দিয়ে ওটা কত চাইছে?
দাম চাইছি 320।
ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, 320। খুব সুন্দর একটি গরু, মাত্র দাম 320। তো দর্শক, আমাদের এই লেমুবাড়ি হাটে আসলে অনেক সুন্দর সুন্দর গরু পাবেন মাশাল্লাহ। তো এই গরুটা একটু বেস্ট, অনেক ভালো লাগছে, দাম হচ্ছে 3,20,000 টাকা। তো দর্শক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাইয়েরা আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।